সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আলু চাষে শোষক পোকা বা জাব পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য আজকে আলোচনার বিষয়। আপনারা অনেকেই মনে করেন যে শোষক পোকা বা জাব পোকার ওষুধ ব্যবহার করলে আলুর ফলন কমে যায়। এই কথাটা কতটা সত্যি আর কতটা মিথ্যে? তিনখানা হচ্ছে একবারে নর্মাল ওষুধ আর দুখানা হলো প্রচণ্ড শক্তিশালী, যার মেয়াদ অনেক বেশি। আপনাদের মধ্যে অনেকেই বলেন যে যে আলুতে শোষক পোকার ওষুধ ব্যবহার করলে আলুর ফলন কমে যায়। এই কথাটা একেবারে মিথ্যে কথা। কারণ আপনারা যদি শোষক পোকার ওষুধ না ব্যবহার করেন আর আপনার জমিতে যদি শোষক পোকা লেগে যায়, তাহলে আপনার গাছটা অনেক তাড়াতাড়ি মারা যাবে এবং অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাই আপনাদের ফলন অটোমেটিক কমে যাবে। তাই আপনাদেরকে শোষক পোকার ওষুধ ব্যবহার করতেই হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর কি কি ওষুধ ব্যবহার করতে হবে, কত এমএল ব্যবহার করতে হবে এবং কতদিন পর ব্যবহার করতে হবে সেটি জেনে নেবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে জেনে নিন যে আলু জমিতে কখন শোষক পোকা লাগে আর কখন শোষক পোকার ওষুধ ব্যবহার করতে হয়। সাধারণভাবে আলু জমিতে শোষক পোকা লাগে পঞ্চান্ন থেকে ষাট দিন পর, তার আগে লাগে না। যখন দিনের বেলা তাপমাত্রা অনেকটা বেড়ে যায় এবং রাতের বেলা ঠান্ডা অতটা থাকে না, তখনই এই শোষক পোকা আবির্ভাব হয় আলু জমিতে। আপনি যদি আলু গাছের পাতার নিচের দিকটা দেখেন তাহলে সেখানে দেখতে পাবেন যে সবুজ রঙের ছোট ছোট পোকা আছে, সেটাই হলো শোষক পোকা বা হচ্ছে জাব পোকা। তাই আপনারা আলু জমিতে পঞ্চাশ দিনের পরবর্তী সময়েই শোষক পোকার ওষুধ ব্যবহার করতে পারেন, তবে পঞ্চাশ দিনের আগে ব্যবহার করতে যাবেন না, কারণ তার আগে লাগে না, তার পরবর্তী সময়তেই লাগে। যে পাঁচটা শোষক পোকার ওষুধকে নিয়ে আলোচনা করা হবে বলা হয়েছে, তার প্রথম তিনখানা ওষুধ একেবারে নর্মাল এবং সাধারণ ওষুধ। এদের মেয়াদ সাত থেকে মাত্র দশ দিন। প্রথমে এক নম্বরে আছে কনফিডর। কনফিডর হলো বায়ার কোম্পানির একটা শোষক পোকার ওষুধ আর এর কম্পোজিশন হলো ইমিডাক্লোপ্রিড সতেরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আপনারা কনফিডর না পেলে অন্যান্য কোম্পানিরও ইমিডাক্লোপ্রিড সতেরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট ব্যবহার করতে পারেন। তবে বর্তমানে এর ছোটো ছোটো পাউচ দু গ্রামের পাতা বেরিয়ে গেছে, সেগুলো ব্যবহার করতে পারেন। যেটা বায়ার কোম্পানির নাম হচ্ছে অ্যাডমায়ার এবং অন্যান্য কোম্পানিরও আছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। দু নম্বরে আছে অ্যাসাটাফ। টাটা কোম্পানির অ্যাসাটাফ একটা শোষক পোকার খুব ভালো ওষুধ। এর কম্পোজিশন হলো acephate seventy five percent S P ফর্মে আছে। এটা প্রচণ্ড গন্ধ ওষুধ, যা শোষক পোকাকে সঙ্গে সঙ্গে মেরে মেরে দিতে পারে, কিন্তু এর মেয়াদ বেশি থাকে না, সাত থেকে মাত্র দশ দিন থাকে। আর আপনারা যে কোনো কোম্পানির এই অ্যাসিফেট ব্যবহার করতে পারেন। তিন নম্বরে আছে একতারা। একতারা হলো সিনজেন্টা কোম্পানির একটা শোষক পোকার ওষুধ আর এর হচ্ছে পাঁচ গ্রামের প্যাকেট, এটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে বর্তমানে এর লিকুইড একটা লাল থাইমাথাসকামের লিকুইড বেরিয়েছে, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তার ডোজ হচ্ছে মাত্র কুড়ি এমএল প্রতি ষোলো লিটার জলে। আর আপনারা যদি একতারা ব্যবহার করেন তাহলে পাঁচ গ্রামের পাতা একটা ডামে ব্যবহার করবেন। তবে এগুলো প্রত্যেকটাই নর্মাল ওষুধ, যেগুলো সাত থেকে মাত্র দশ দিন মেয়াদ দেবে। তাই আপনারা ভেবেচিন্তে ব্যবহার করবেন। যদি আপনাদের এরা প্রয়োজন হয় ব্যবহার করবেন, তাহলে পরবর্তীতে যেগুলো মেয়াদ বেশি সেগুলো ব্যবহার করতে পারেন।
আপনি যদি শোষক পোকার বিরুদ্ধে এক মাসের নিয়ন্ত্রণ চান তাহলে এই দুখানা প্রোডাক্টের মধ্যে যে কোনো একটা ব্যবহার করুন, আপনি চোখ বন্ধ করে ঘুমাতে পারবেন এক মাস, আপনার জমিতে শোষক পোকা প্রবেশ করতে পারবে না। প্রথমে আছে বিএসএফ কোম্পানির সেফিনা, একেবারে নতুন টেকনিক এবং নতুন ইনসেকটিসাইড, যেটা বিএসএফ কোম্পানির কাছে একমাত্র আছে, অন্যান্য কোম্পানির কাছে এটা নেই। আর এর ডোজ হলো মাত্র ষোলো লিটার জলে দশ এমএল, আর এর টেকনিক্যালের নাম হলো অ্যাফিডোপাইরোফেন ফাইভ পার্সেন্ট। এটা মাত্র আপনারা দশ এমএল ব্যবহার করবেন ষোলো লিটার জলে, আপনারা বাম্পার কাজ পাবেন। মাত্র পঞ্চাশ দিনের পর একবার ব্যবহার করবেন, আপনাদেরকে জমিতে আর শোষক পোকা লাগবে না। আর দু নম্বরে আছে পাইমেট্রোজিন পঞ্চাশ পার্সেন্ট ডব্লুজি, এটা কম্পোজিশনের নাম, এটা কোনো ওষুধের নাম নয়, এটা ওষুধের টেকনিক্যালের নাম বলে দিলাম। যে কোনো কোম্পানির আপনারা ব্যবহার করবেন, মাত্র ছয় থেকে সাত গ্রাম প্রতি ষোলো লিটার জলে ব্যবহার করবেন, আপনারাও ভালো মেয়াদ পাবেন, কুড়ি থেকে তিরিশ দিনের মেয়াদ পাবেন। এটা যদি ব্যবহার করেন খুব অল্প খরচে আপনারা ভালো মেয়াদ পেয়ে যাবেন।